কেউ আপনাকে প্রতিনিয়ত মনে করে চলেছেন, আপনি সেই ব্যক্তির মনে এবং মাথায় নিখরচায় বসবাস করেন, বিনা ভাড়ায় আপনি সারাক্ষণই তার মনের বাসিন্দা। কি করে বুঝবেন কেউ সারাক্ষণ আপনার কথা চিন্তা করছে এবং আপনাকে মেন্টাল এনার্জি পাঠাচ্ছে? কিভাবে আপনার জীবনে এগুলো প্রভাব ফেলতে শুরু করবে এবং আপনার মন, আপনার কাজকর্ম এর দ্বারা কি করে প্রভাবিত হবে? অনেক সময় আপনারা এই ধরনের লক্ষণ, এই ধরনের সাইনগুলো দেখেও না দেখা করে দেন অথবা বুঝতে পারেন না, বা আপনারা কোনো রকম কোনো পার্থক্য তো বুঝতে পারেন যে হ্যাঁ, আমি কালকে এরকম ছিলাম, আজকে আমার এরকম লাগছে কেন, বা দিনকে দিন আমার ব্যবহারে এই ধরনের চেঞ্জ আসছে কেন, কিন্তু তার আসল কারণটা আপনারা ধরতে পারেন না। আজকে সেরকমই বেশ কিছু সাইন আপনাদের সাথে আলোচনা করব, যাতে আপনারা নিজেরাই বুঝতে পেরে যাবেন কে আপনাদেরকে মিস করে চলেছেন। প্রথম কথা, কোনো একজন ব্যক্তি মনে চলে আসা। না, আজকে আমি সেই রকম মনে করার কথা বলবো না যাদেরকে আপনারা মাথার যন্ত্রণার মতন মাথায় চাপিয়ে রেখেছেন, অর্থাৎ সারাক্ষণই সেই ব্যক্তি আপনার মন থেকে যাচ্ছেন না, আপনারা নিজেরাই তার কথা ভেবে স্যাড হয়ে যাচ্ছেন, নিজেরাই তার কথা ভেবে রেগে যাচ্ছেন। আমি সেই ব্যক্তির কথা বলছি না যাকে নিয়ে আপনারা ওভার থিঙ্কিং করেন, বরং আমি সেই ব্যক্তির কথা বলছি যাকে আপনারা let go করে দিয়েছেন, যাকে বেশ কয়েক সপ্তাহ অথবা কয়েক মাস ধরে আপনারা মনেই করতে চান না, আপনারা নিজের লাইফে এগোতে চাইছেন, কিন্তু তাও সেই ব্যক্তি বারবার আপনাদের মনে এসে যাচ্ছে। এই ধরনের ঘটনা তাদের সাথেও রেজোনেট করবে, তাদের সাথেও মিলবে যারা কাউকে ম্যানিফেস্ট করছেন অথবা করেছেন, কিংবা কোনো একজন বিশেষ ব্যক্তি, কোনো স্পেসিফিক পার্সনকে জীবনে যারা ফেরত পেতে চাইছেন তাদের সাথেও এই ঘটনা ম্যাচ করবে। তাই যখন কাউকে আপনারা উদ্দেশ্যহীনভাবে হঠাৎ হঠাৎ মনে করছেন, জানবেন সেখানে কোনো একটা এনার্জেটিক কানেকশান রয়েছে এবং অপর ব্যক্তি যার কথা আপনাদের মনে পড়ে যাচ্ছে সেই ব্যক্তির তরফ থেকে আপনাদের প্রতি এনার্জি আসা শুরু হয়েছে। নেক্সট, হঠাৎ হঠাৎ মুড সুইং করা। আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কেন রেগে যাচ্ছেন, অথবা হঠাৎ করে আপনারা অত্যন্ত দুঃখিত হয়ে যাচ্ছেন, কান্না পাচ্ছে এবং সেই সময় কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির কথা আপনাদের মনে পড়ছে, অথবা কারুর একজনের কথা ভেবে আপনারা হয়তো খুব রেগে যাচ্ছেন, আপনারা খুব দুঃখী হয়ে যাচ্ছেন, আপনাদের চোখে জল চলে আসছে, তখন জানবেন সেই ব্যক্তি হয়তো কোথাও বসে আপনাদেরকে ম্যানিফেস্ট করছেন অথবা প্রচণ্ডভাবে মিস করছেন।
আমরা যখন কাউকে অত্যন্ত মিস করি তখন আমাদের সাথে সেই ব্যক্তির এনার্জেটিক কানেকশন তৈরি হয়ে যায় এবং যত দিন গড়াতে থাকে তত এই এনার্জেটিক কানেকশন স্ট্রং হতে থাকে। এবার কথা হচ্ছে সেই ব্যক্তি আপনাদের সাথে যোগাযোগ কেন করছেন না? দেখুন, এখনও পর্যন্ত আপনার তার কথা মনে পড়লে যদি চোখে জল আসে, যদি আপনারা রেগে যান, তার মানে আপনাদের দুজনের মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা এখনও এনাফ হিলড নয়। আর এক্ষেত্রে তারা আরও বেশি করে বুঝতে পারবেন যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন, যাদের মধ্যে এই মুহূর্তে কোনো রকম কোনো যোগাযোগ নেই, তারা এই ইন্টেন্স এনার্জিকে আরও বেশি করে ফিল করতে পারবেন। কেননা আমাদের মন, আমাদের চুপ করে থাকা, আমাদের এনার্জি, আমাদের কথা, আমাদের ওয়ার্ডসের থেকেও অনেক বেশি কিছু আমাদেরকে বলে দেয়, অনেক বেশি কিছু আমাদেরকে জানিয়ে দেয়। নেক্সট পয়েন্ট, যদি আপনারা কারোর সাথে কথা বলছেন, কোনো কাজের মধ্যে আছেন, টিভি অথবা কোনো ভিডিও দেখছেন, দেখতে দেখতে আপনারা সেখানে কি হচ্ছে আপনাদের আর মনের মধ্যে কিছু আসছে না। আপনারা আপনাদের মনের মধ্যে শুধুমাত্র কোনো এক বিশেষ ব্যক্তি, তার বলা কোনো কথা, সেটাই চলছে। আপনি নিজের অজান্তেই তার বলা কোনো মজার কথা মনে করে হাসতে থাকছেন। আপনার চোখের সামনে, আপনার মনের মধ্যে একটা সিনেমার মতন সেই ব্যক্তির করা আচরণ, সেই ব্যক্তির বলা কথা, সমস্ত কিছু ভাসছে এবং হঠাৎ করে আপনার সম্বিত ফিরছে, কেউ একজন আপনাকে বলছে যে আপনি হাসছেন কেন বা আপনি অন্যদিকে তাকিয়ে আছেন, এরকম কোনো ঘটনায় আপনারা চমকে উঠে আপনাদের সম্বিত ফিরে আসছে। তাহলে জানবেন সামনের ব্যক্তি যার কথা আপনারা ভাবছিলেন তার মনের মধ্যে আপনারা রয়েছেনই শুধু নয়, তিনি আপনাকে মিস করেন এবং তিনি আপনাকে ম্যানিফেস্টও করতে পারেন, অথবা যদি আপনি তাকে ম্যানিফেস্ট করে থাকেন কখনো, তিনি আপনার এই ইন্টেন্স এনার্জি অবশ্যই অবশ্যই ফিল করছেন। আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা যাকে ম্যানিফেস্ট করেন সেও কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করে, কিন্তু এখানে বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। দেখবেন আপনারা যদি কোনো শিশুকে পড়তে বসতে বলেন সে কিন্তু পড়তে বসবে না, কিন্তু আপনি যদি তার সামনে বই খুলে পড়তে বসে যান তাহলে তারও ওই বইটার প্রতি একটা ইন্টারেস্ট জন্মাবে। আমাদের অবচেতন মনও না পুরো শিশুর মতন। তাকে যখন আপনি কোনো কাজ করতে বলবেন যে তুমি ফোন করো, তুমি আমাকে মিস করো, এরকম কোনো কমান্ড যখন তাকে দেবেন সে ওই কাজটা করবে না। বরং যখন আপনি নিজের চিন্তায় পুরোপুরি মশগুল থাকবেন, আপনি যখন এটা বুঝে যাবেন যে সেই জিনিসটা অলরেডি আপনার কাছে এসে গেছে, তখনই সামনের জন আপনার জন্য সেটা করতে শুরু করবে।
নেক্সট, যখন আপনারা কোনো কাজের মধ্যে মন দিতে পারছেন না, আপনারা কোনো কাজ শুরু করছেন কিন্তু সেটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারছেন না, আপনারা পড়তে কনসেন্ট্রেশন পাচ্ছেন না, আপনারা কোনো কথা বলতে এমনকি বাইরে ঘুরতে যেতেও আপনার ইচ্ছা করছে না, আপনার মনে হচ্ছে জাস্ট নিজের বাড়িতে থাকি, কোথাও শুয়ে বসে থাকি, কিছু গান টান শুনি, স্যাড সং শুনি, এইগুলো যখন আপনার মনে হচ্ছে, জানবেন কোনো ব্যক্তি আপনাকে অত্যন্ত মিস করছেন। নেক্সট, যখন কেউ আপনাদের স্বপ্নে আসতে শুরু করেন, একবার দুবার নয়, প্রায়শই, ভেরি ফ্রিকোয়েন্টলি, তখন জানবেন সামনের ব্যক্তি আপনাকে মিস করেন এবং আপনার সাথে অবশ্যই যোগাযোগ করতে চান। তিনি হয়তো চান আপনি গিয়ে নিজে থেকে তার সঙ্গে যোগাযোগ করুন। এই মুহূর্তে হয়তো তার কাছে কোনো উপায় নেই, অথবা তিনি ইগোর বশবর্তী, যে সময় চলছে, যে সিচুয়েশন চলছে সেটাকে উনি ওভারকাম করতে পারছেন না, তার জন্য তিনি আপনার কাছে আসতে পারছেন না, কিন্তু আপনাকে তিনি অবশ্যই অবশ্যই মিস করে থাকেন। নেক্সট, যখন আপনারা কোনো প্রার্থনা করতে যান, কোনো মন্দিরে গিয়েছেন, কোনো প্রার্থনা জায়গায় গিয়েছেন, কিন্তু আপনারা সেই সময় প্রার্থনা করতে পারছেন না, বা বাড়িতে বসেও আপনারা যখন ঈশ্বরকে ডাকেন, আপনারা সেটা করতে গিয়ে দেখতে পাচ্ছেন কোনো নির্দিষ্ট ব্যক্তির মুখ আপনার চোখের সামনে ভেসে উঠছে যখনই আপনি চোখ বন্ধ করছেন প্রার্থনা করার জন্য। আমরা যখন প্রার্থনা করি আমাদের মনের মধ্যে শুধু ঈশ্বরের চিন্তা আসা উচিত, কিন্তু যখন সেখানে কোনো ব্যক্তির চিন্তা, কোনো নির্দিষ্ট ব্যক্তির মুখ ভেসে উঠছে, তার চিন্তা মাথার মধ্যে আসছে, ঠিক সেই সময় জানবেন সেই ব্যক্তি আপনাকে মনে করে চলেছে। শুধু মনেই করছে না, তিনি আপনাকে ম্যানিফেস্ট করেন কোনো পবিত্র শক্তির দ্বারা, কোনো রকম মনের অত্যন্ত সততার সাথে তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন। তার কারণে ঈশ্বরও আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে এই মুহূর্তে এই ব্যক্তিটা তোমার সাথে যুক্ত হতে চাইছে। নেক্সট, আপনারা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে ওঠার সময় ওই যে আধো ঘুম আধো জাগা যে সময়টা, সেই সময়টায় দেখবেন যদি কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা আপনাদের মনে মাথায় চলে আসে, তাহলে জানবেন সেই ব্যক্তি আপনাদেরকে অত্যন্তভাবে মিস করেন, আপনাদেরকে পেতে চান এবং আপনারা সারাক্ষণই তার মনের মধ্যে একটা উঁচু জায়গায় রয়েছেন। না, ওই মাথা যন্ত্রণার মতন একঘেয়ে জায়গায় নয়, বরং অনেক উচ্চ স্থানে আপনি তার মনের মধ্যে রয়েছেন। আমরা যখন ঘুমাতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে থাকি, সেই সময়টা আমাদের সাবকনসিয়াস মাইন্ড জাগ্রত অবস্থায় থাকে, আর এই সময় আমাদের কনসাস মাইন্ডও পুরোপুরি ঘুমিয়ে যায় না, ওই যে আধো ঘুম আধো জাগা যে অবস্থা। এই সময় যদি আমাদের মনের মধ্যে কিছু আসছে, কিছু চলছে, তার মানে জানতে হবে সেটা সত্যি সত্যি মিনিংফুল। নেক্সট, নিউ মুন এবং ফুল মুন অর্থাৎ পূর্ণিমা এবং অমাবস্যায় আপনারা আপনাদের এনার্জির মধ্যে কিছু চেঞ্জ দেখতে পাবেন। হয় আপনারা খুব খুশি থাকবেন, খুব হাই ভাইবসে থাকবেন, আর নয়তো আপনাদের ভীষণ ডাউন ফিল হবে। আপনাদের মনে হবে কিচ্ছু ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছা করছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না। বিভিন্ন রকমের মুড সুইংস এই সময় আপনাদের মারাত্মক অবস্থায় থাকবে। তার মানে জানবেন কেউ নিশ্চয়ই আপনাকে মনে করে চলেছেন অবিরাম। নেক্সট, যখন আপনারা কোথাও ঘুরতে গিয়েছেন এবং আপনারা নেচারের মধ্যে যেন মনে হচ্ছে সেই ব্যক্তি আপনাদের সাথে থাকলে এটা বলতো, এই করতো, সেই করতো, এইগুলো আপনারা ভাবছেন। আর ভাবতে ভাবতে হঠাৎ করেই কোনো জায়গায় আপনি তার নাম শুনতে পেয়ে গেলেন, অথবা আপনি কোনো একটা কথা ভাবছেন, কোথাও বসে আছেন, কারোর কথা ভাবতে ভাবতে ঠিক তার নামটাই আপনার সামনে শো হয়ে গেল, তাহলে জানবেন সেই ব্যক্তি অবশ্যই আপনাকে মনে করেন। নেক্সট, যখন আপনারা কোথাও বসে আছেন কিন্তু আপনাদের মনে হচ্ছে আপনাদের নাম ধরে কেউ ডাকছে, আপনাদেরকে কেউ ডাকছে, আপনারা পিছন ফিরে তাকাচ্ছেন কিন্তু হয়তো আপনাদেরকে কেউ ডাকেনি, কিন্তু তবুও আপনাদের স্পষ্টভাবে মনে হচ্ছে আপনাদেরকে নিশ্চয়ই কেউ ডাকছে, তার মানে জানবেন কেউ জেনে না জেনে আপনাকে ম্যানিফেস্ট করেন, তিনি আপনাকে জীবনে পেতে চান এবং আপনি তার কাছে অনেক অনেক খুশির কারণ। এই কারণেই আপনার মনে হচ্ছে কেউ যেন আপনার নাম ধরে ডাকছে। নেক্সট, হঠাৎ হঠাৎ শরীরে গুজ বাম্পস অর্থাৎ কাঁটা দেওয়ার মতন অনুভূতি হওয়া, শরীর শিরশির করে ওঠা, শীতও পায়নি অথবা কোনো রকম কোনো সেন্সেশন হয়নি শরীরে, তবুও যেন মনে হচ্ছে শরীরে কাঁটা দিয়ে উঠছে, জানবেন এই সময়তেও কেউ আপনাদেরকে মনে করে। এরপর আমি বেশ কিছু ক্লাসিক যে সাইন সেগুলোর কথা বলবো। যেমন আমরা অনেক সময় বলি রাস্তায় হোঁচট খেলে কেউ নাম করছে, আমরা যখন বিষম খাই আমাদের ডান কানে সেন্সেশন শুরু হয়, আমাদের কানের লতিতে যখন সেন্সেশন শুরু হয় যেন মনে হয় কেউ টাচ করছে, এই সময়তেও কারোর না কারোর এনার্জি আমরা ফেস করি। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।